আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওর বিষয় হলো বিশ্বের ক্ষুদ্রতম নানা বিষয়। সো দেরি না করে জলদি ভিডিওটি শুরু করা যাক। ক্ষুদ্রতম মহাদেশ, বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ হলো ওশেনিয়া মহাদেশ। ক্ষুদ্রতম গ্রহ, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহটি হলো বুধ গ্রহ। ক্ষুদ্রতম দেশ, ক্ষুদ্রতম দেশ হলো ভ্যাটিকান সিটি। নামে সিটি থাকলেও মূলত এটি একটি দেশ। ক্ষুদ্রতম দিন বাইশে ডিসেম্বর। মূলত উত্তর অঞ্চলের জন্য বাইশে ডিসেম্বর, কিন্তু দক্ষিণ গোলার্ধের জন্য বাইশে ডিসেম্বর হলো বৃহত্তম দিন। অন্যদিকে তাদের জন্য ক্ষুদ্রতম দিন বা ক্ষুদ্রতম দিন হলো একুশে জুন। ক্ষুদ্রতম প্রজাতন্ত্র, প্রজাতন্ত্রের দিক থেকে নাউরু প্রজাতন্ত্র হলো বিশ্বের ক্ষুদ্রতম প্রজাতন্ত্র, যেটি ওশেনিয়া মহাদেশে অবস্থিত। একুশে জুন হলো উত্তর গোলার্ধের জন্য ক্ষুদ্রতম রাত। ক্ষুদ্রতম মহাসাগর, উত্তর মহাসাগর বা আর্কটিক মহাসাগরই হলো বিশ্বের ক্ষুদ্রতম মহাসাগর। হার্মিং বার্ড হলো বর্তমান বিশ্বের সবথেকে ক্ষুদ্রতম পাখি। ক্ষুদ্রতম নদীটি অবস্থিত যুক্তরাষ্ট্রে, যার নাম হলো ডি রিভার। সো ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।